বিজেপি এবং সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে প্রায় ২৬,০০০ শিক্ষক ও শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে আজ তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সরশুনা ১২৭ নম্বর ওয়ার্ডের সোনামুখী মোড়ের সামনে সরশুনা বাসস্ট্যান্ড পর্যন্ত ধিক্কার মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ১২৭ নম্বর ওয়ার্ডের সভাপতি উৎপল দত্ত এবং এই ওয়ার্ডের যুব সভাপতি তপন বিশ্বাস, এছাড়াও তৃণমূলের কর্মী সমর্থকরা।
আজকে মূলত রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের প্রোগ্রাম 26,000 যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে চাকরি বাতিল করলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এটা পরিকল্পিত এবং ষড়যন্ত্র করে বাংলাকে কলুষিত করবার চেষ্টা করেছে। মূলত কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে বাংলার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, কারণ ওরা বুঝতে পেরেছে, কেন্দ্রের যে বিজেপি সরকার, ওরা বুঝতে পেরেছে যে পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের কল্যাণে তিনি কাজ করে যাচ্ছেন এবং বাংলা রাস্তা দেখাচ্ছে, আগামী দিন ভারতবর্ষ সে কথা ভাবছে, ভারতবর্ষের মানুষ। কিন্তু আমরা বলতে চাই যে রাস্তায় আমরা নেমেছি এই কারণে, 26,000 যে শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি বাতিল করলেন, বহু পরিবার আজকে রাস্তায়, কেউ কেউ আন্দোলনের নামে নাটক করছে। সিপিএম এবং বিজেপি যৌথভাবে ষড়যন্ত্র করছে, যারা ষড়যন্ত্র করে এই 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি এবং শিক্ষাকর্মীদের চাকরি যারা খেয়ে নিয়েছে, সেই অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য সহ যৌথভাবে শুভেন্দু অধিকারী, এদের প্ররোচনায়, এদের নির্দেশে আজকে এই 26,000 শিক্ষকের শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে। এবং ভয়াবহ অবস্থা দেশের, যে আজকে গ্যাসের দাম, সাধারণ মানুষের হেসেলের জিনিসপত্রের দাম এমনি বেড়ে রয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে 50 টাকা করে। আমরা তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমাদের সঙ্গে শুধু তৃণমূল যুবকর্মী নয়, তৃণমূল কর্মী নয়, আমাদের সঙ্গে মিছিলে হাঁটছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ আগামী দিনে রাস্তায় নেমে এর প্রতিবাদ জানাবে। বাংলাকে অনেক অপমান করার চেষ্টা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অপমান করার চেষ্টা হচ্ছে এবং আপনারা লক্ষ্য করেছেন যে লন্ডনের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্মান করানো হয়েছে এই সিপিএম, অতিবাম এবং বিজেপি মিলে। আমরা কিন্তু বাংলার অপমান সহ্য করব না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে বিশ্বাস করি, আস্থা রাখি, বাংলার মানুষ আস্থা রাখে। তাই আগামী দিন আমাদের লক্ষ্য, যারা ভাবছে শূন্য থেকে এগোবে, আমরা বলছি শূন্যই থাকবে এবং পশ্চিম বাংলায় 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই সরকার হবে। এছাড়া কোনো।
আপনার নামটা বলুন।
উৎপল দত্ত, 127 নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।